Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব তালের পিঠে। এই জায়গায় একটা তাল গুলিয়ে রস করে নিয়ে এসেছি, তবে এত তালের রস নেব না, আমি এই জায়গা থেকে দু হাতার মতো তালের রস নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, আপনারা যদি চান বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, তবে বাড়িতে চালের গুঁড়ো তৈরি করলে বেশি ভালো হয়। এরপর ভালো করে তালের রসের মধ্যে মিশিয়ে নেব চালের গুঁড়ো। মিশানোর পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি বা গুড়। তবে চিনি গুড়টা আমার দেখানো হয়নি, ভিডিওটা উঠেনি, তাই আমি দুঃখিত। আপনারা প্রয়োজন মতো মিষ্টি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আমি ময়দা 1 বাটি, দেব আমি হাফ কাপের মতো গরুর দুধ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা বেশি ব্যাটারটা ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা অবশ্যই কিন্তু দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কোড়া। এটা কিন্তু কলা পাতায়ও তৈরি হয়, আমি কিন্তু তাওয়াতে করে নিচ্ছি। খুব সুন্দর পিঠে তৈরি হবে। অনেক সময় কলা পাতা পাওয়া যায় না, তাই আমি এইভাবে করে দেখাচ্ছি। একটা তাওয়া বসিয়ে নিয়ে তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তাওয়া অবশ্যই কিন্তু গরম করে নিতে হবে, আর না এলে কিন্তু লেগে ধরার সম্ভাবনা থাকে। এরপর দিয়ে দিচ্ছি এক হাতার মতো ব্যাটার। এরপর ভালো করে হাতার পিঠের সাহায্যে একটু ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা করে নিলে বেশি ভালো হবে, খুব টেস্টি হবে। এক পিঠ হওয়ার পর আমি আবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে সেকে আমি একটা পাত্রে তুলে নেব। ঠিক এইরকমভাবে কিন্তু সম্পূর্ণ তালের পিঠে তৈরি করে নেব। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।